আসসালামু আলাইকুম। নায়ক থেকে মহানায়ক ওসমান হাদী। একটা মানুষ নায়ক থেকে কিভাবে মহানায়কে পরিণত হয় সেটা ওসমান হাদিকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই প্রজন্মে যারা আছেন তারা, আর যে কেউ চাইলে নায়ক হতে পারেন না এবং নায়ক থেকে মহানায়ক হতে পারেন না। নায়ক হওয়ার একটা কোয়ালিটি লাগে, মহানায়ক হওয়ার একটা কোয়ালিটি লাগে, কিছু চারিত্রিক গুণাবলী লাগে, যেগুলি বিরল ব্যক্তিত্বের মানুষ তাদের মাঝে হয়। এগুলি কয়েক কোটি মানুষের মাঝে একজন জন্ম নেয়, যেটাকে ক্ষণ জন্ম বলা হয়। ওসমান হাদী তেমনি একজন। আমরা ৬৯-এর গণ অভ্যুত্থানের সময়, আইয়ুব বিরোধী আন্দোলনের সময় কিছু নায়ক পেয়েছি, যাদেরকে পরবর্তীতে চার খলিফা বলা হতো। আসমা আব্দুর রব, শাহজাহান সিরাজ, নূরে আলম সিদ্দিকী জিকো, আব্দুল কুদ্দুস মাখন, পরবর্তী যাদেরকে চার খলিফা বলা হয়েছে। ৯০-এর গণ আন্দোলনের পর, অভ্যুত্থানের পর এরশাদ বিরোধী, সেখানে অনেক নায়ক আসছেন। সানাউল হক নিরু, আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, নাজিমুদ্দিন আলম, গোলাম ফারুক অভি সহ এরকম অনেক একঝাঁক নেতা আসছে। এক একটা আন্দোলন অনেকগুলো নেতার জন্ম দেয়। ১৮ সালের ছাত্র আন্দোলনে থেকেই উঠে আসছেন নুরুল হক নূর। পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছে নুরুল হক নূর। ২৪-এর বিপ্লবের পর অনেকগুলো ছাত্রনেতা পেয়েছে বাংলাদেশ, অনেক। তার মাঝে একজনই মহানায়ক হতে পেরেছে। মহানায়ক হয়েছেন স্বরূপ ওসমান হাদী, আর যারা ছিলেন তারা নায়ক হয়েছেন। সেখানে আসিফ মাহমুদ আছে, সেখানে মাহফুজ আলম আছে, সেখানে এনসিপির বর্তমান যে সভাপতি ও আছে, সেখানে হাসনাত আবদুল্লাহ আছে, সেখানে সারজিস আলম আছে, নাসিরউদ্দিন পাটোয়ারি আছে, এইভাবে অনেকেই আসছে। কিন্তু তারা নায়ক, তারা মহানায়ক না। মহানায়ক সবাই হতে পারে না। মহানায়ক হতে হলে নিজের জীবনের থেকে দেশ বড় হবে, দেশের স্বাধীনতা বড় হবে, সার্বভৌমত্ব বড় হবে, ন্যায় ইনসাফ বড় হবে, ধর্ম বড় হবে। যার কাছে এই গুণাবলীগুলি আছে সেই মহানায়ক হতে পারে। যে মৃত্যুকে পরোয়া করে, ভয় পায়, সে মহানায়ক হতে পারে না। যে নিজের স্বার্থকে বড় করে দেখে সে মহানায়ক হতে পারে না। যে আধিপত্যবাদী শক্তিকে ভয় পায় সে মহানায়ক হতে পারে না। যে ফ্যাসিবাদকে ভয় পায় সে মহানায়ক হতে পারে না। এক কথায় হলো নিঃশর্তে নিঃস্বার্থে নিঃশর্তে নিঃস্বার্থে নিজেকে দেশের জন্য, জাতির জন্য উজাড় করে দিতে যারা পারে তারাই মহানায়ক হয়। তিনি যদি বেঁচে থাকেন তাতেও মহানায়ক, তিনি মারা গেলেও মহানায়ক।
ওসমান হাদী মহানায়ক, আমাদের 24-এর অভ্যুত্থানের সবচেয়ে বড় নায়ক থেকে মহানায়কে পরিণত হয়েছেন আজকে। আজকে সারা বাংলাদেশ 18 কোটি মানুষ তোলপাড় হয়ে যাচ্ছে। 18 কোটি মানুষের মাঝে একটা হাহাকার দেখা দিয়েছে। 18 কোটি মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করতেছে যেন আল্লাহ পাক ওসমান হাদিকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। অনেকে দোয়া করতেছেন, আমার জীবনের বিনিময় হল আল্লাহ ওসমান হাদিকে আপনি আমাদের মাঝে ফিরিয়ে দেন, তাকে হায়াত দান করেন, তাকে হায়াতে তৈয়বা দান করেন। যে যার অবস্থান থেকে সর্বোচ্চ দোয়াটা করতেছেন, সর্বোচ্চ চেষ্টাটা করতেছেন। শুধু সরকার চেষ্টা করতেছে না, শুধু রাজনৈতিক দলগুলো না, সাধারণ জনগণ। সাধারণ জনগণের এখন সবচেয়ে বড় যেটা করার দোয়া, সেটা মন খুলে দোয়া করতেছেন ওসমান হাদিকে। গত কয়েকদিন থেকে রাজনীতিতে ব্যাপক আলোচিত ছিল বেগম খালেদা জিয়া, সেটা একেবারে মানুষের মাথা থেকে চলে গেছে, একেবারে সকল জায়গা থেকে চলে গেছে, গণমাধ্যম থেকে চলে গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে চলে গেছে, একদম নাই। সকল নিউজ বাদ, সব হলো ওসমান হাদিকে নিয়ে নিউজ। দেখেন তার বক্তব্যগুলো যেগুলি ভাইরাল হয়েছে গত 5ই আগস্টের পর থেকে 24-এর, সেখানে যতবার কথা বলছে ততবারই বলছে যদি আমার মৃত্যু হয়, আমার জীবন চলে যায়, আমি সেটাতে খুশি হব, আমার দেশের জন্য আমি শহীদ হব, এর থেকে উত্তম মৃত্যু কিছু নেই। গত 3 মাস আগের থেকে পরিকল্পনা করা হচ্ছিল তিনজনকে হত্যা করা হবে, ওসমান হাদি একজন, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, হাসনাত আবদুল্লাহ, এই তিনজনকে। এটা গোয়েন্দা রিপোর্ট ছিল সরকারের কাছে। তাদেরকে সবাইকে সতর্ক করা হয়েছে, ওসমান হাদিকে বারবার সতর্ক করা হয়েছে, যেহেতু ওসমান হাদি খুব বেশি বলতেছিল। ওসমান হাদিকে সবাই সাবধান করছিল, ভাই তুমি একটু সাবধানে থেকো। ততবারই বলছে যে আমি যদি সাবধান হয়ে ঘরে বসেই থাকি তাহলে মৃত্যু তো ঘরেও হয়, আমি যদি ভাই দূরের ঘরতে ঢুকি সেখানেও মৃত্যু আছে। মৃত্যুর ফয়সালা জমিনে হয় না, মৃত্যুর ফয়সালা আসমানে হয়। এটা যারা মহানায়ক হতে পারে তারা এই বক্তব্যগুলি দিতে পারে। ওর বক্তব্যগুলি দেখেছেন গত 5ই আগস্টের পর থেকে ও ভারতের বিরুদ্ধে কিভাবে বলেছে। ও ভারতের বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় নায়ক ছিল, মহানায়ক, নায়ক থেকে মহানায়ক হয়েছে ওইভাবে। এই আধিপত্যবাদী বিরোধী শক্তির বিরুদ্ধে ওর জ্বালাময় বক্তব্যগুলি দেখেন আপনারা এখনো। ওর ফ্যাসিস্টদের বিরুদ্ধে জ্বালাময় বক্তব্যগুলি দেখেন এবং প্রতিবাদগুলি দেখেন। ও প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, সোচ্চার ছিল, সেখানে কোনো স্বার্থ ছিল না, কোনো শর্ত ছিল না। 5ই আগস্টের পর চাইলেও ও অনেক কোটি কোটি টাকার মালিক হতে পারত, কিন্তু ও ওইদিকে যায়নি এবং ও কোনো দলের ও যোগদান করেনি। নিরপেক্ষ একটা ব্যানারে ও দাঁড়িয়েছে, ইনকলাব মঞ্চ তার মুখপাত্র। ও ইনকলাব মঞ্চের শুধু মুখপাত্র নয়, বাংলাদেশের মুখপাত্রে পরিণত হয়েছে।
ওর দিন দিন এত জনপ্রিয়তা পাচ্ছিল ওর এই সততার কারণে এবং দেশপ্রেমের কারণে। মানুষ এত মুগ্ধ হচ্ছিল ওর বক্তব্যে, এত দ্রুত এত জনপ্রিয় আর কেউ হতে পারেনি। 24-এর অভ্যুত্থানের পর সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় চরিত্র হলো ওসমান হাদী। আপনারা দেখেন বর্তমানে 24-এর এই যে আলোচিত যেসব ছাত্রনেতা আসছে, যারা আসছে, তাদের সাথে কম্পেয়ার করেন একটা এই ওসমান হাদির সাথে, দেখেন কাদের জনপ্রিয়তা বেশি। আপনারা একবার যাচাই করেন পুরো দেশব্যাপী। আজকে অন্য কেউ হলেও তার জন্য মানুষ দোয়া করতো, কিন্তু এত হাহাকার থাকতো না মানুষের মাঝে। 18 কোটি মানুষের মাঝে যে হাহাকার চলতেছে ওসমান হাদিকে নিয়ে, তার জন্য যে দোয়া করতেছে, তারা এই যে এই গুলি করলো, এটাতে যে মানুষ যেভাবে আহত হয়েছে, সকল শ্রেণী পেশার মানুষ, সকল বর্ণের মানুষ, সকল দলের মানুষ, এক কথায় পুরো দেশবাসী, পুরো 18 কোটি মানুষ এর মাঝে একটা হাহাকার চলতেছে। এরাই মহানায়ক হয়। যাদের জন্য পুরো একটা জাতি কাঁদে তারা মহানায়ক হয়। আর একটা জাতি তার জন্য কাঁদে যার মাঝে দেশপ্রেম আছে, যার মাঝে সততা আছে, যার মাঝে ধর্মপরায়ণতা আছে, যার মাঝে ন্যায় নীতি আছে। ও সব সময় বলতো, ইনসাফের কথা বলতো, ন্যায়ের কথা বলতো, সুশাসনের কথা বলতো। ও দুঃশাসন অপশাসনের বিরুদ্ধে ছিল, ও ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল, ও আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে ছিল, ও বিদেশি শক্তির বিরুদ্ধে ছিল। ওর সকল বক্তব্য দেখবেন এই এদের বিরুদ্ধে। ওর সংগ্রামটা ছিল যতটুকু পেরেছে, ওর রাজনৈতিক জীবনটাই ছোট, ওর বয়সটাই তো কম, ততটুকুতে ও যা করেছে সেটাই আপনি ইতিহাস লিখতে পারবেন। আমাদের দেশের ইতিহাসে ও মরলেও ও বাঁচলেও স্বর্ণাক্ষরে লেখা থাকবে ওর নাম, ওর নাম মুছে দিতে পারবেন আমাদের দেশের ইতিহাস থেকে। এই অল্প সময়ে ও যা দিয়ে গেছে জাতিকে, যা দিয়েছে, ও যদি বেঁচে থাকে তাতেও, ও যদি মরে যায় তাতেও, এইটুকু সময় যথেষ্ট। ও গত 16 মাসে জাতিকে যা দিয়েছে এটা আমাদের জাতি কোনোদিন ভুলবে না। আমাদের জাতি যেদিন ভুলে যাবে, এই জাতি সেদিন ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। স্বাধীনতা সার্বভৌমত্ব আর কোনোদিন থাকবে না, সেটা জাতি ভুলবে না। জাতি ভুলে না। আমরা যত কিছুই বলি, আমাদের জাতি সমালোচনা করে, আমাদের জাতি খুব দ্রুত ভুলে যায় না, ভুলে না, ভুলবে না। ওসমান হাদী আমাদের জাতির স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক ও ন্যায়ের প্রতীক। এই জন্য মহানায়ক। ওর কাছে ওর জীবনের চেয়ে, ওর পরিবারের চেয়ে, ওর সন্তানের চেয়ে, সবার চেয়ে ওর কাছে দেশ বড় ছিল, স্বাধীনতা সার্বভৌমত্ব বড় ছিল। নিজের স্বার্থকে ক্ষুদ্র করে দেখছে, এই জন্য মহানায়ক হতে পেরেছে। মহানায়ক হতে হলে এই গুণাবলীগুলি লাগে। অতীতে অনেক ছাত্রনেতা আসছেন, 69 থেকে আমি বলছি, অনেকে আসছেন, কিন্তু নায়ক হতে পেরেছেন, মহানায়ক কেউ হতে পারেননি। আপনারা দেখেন, কেউ মহানায়ক হতে পারেনি, নায়ক হয়েছে। আমি কাউকে ছোট করতেছি না, যেটা বাস্তব সেটা বলতেছি। এইভাবে আমার জীবনে আমি কখনো কারো জন্য মানুষ এত দোয়া করতেছে, মানুষের মাঝে এত হাহাকার দেখা দিয়েছে, আমার জীবদ্দশায় আমি দেখিনি। আমি 90-এর আন্দোলন দেখছি, আমার বয়স তখন 14 ছিল 90-এর আন্দোলনের সময়, আমার সব মনে আছে। আমি এরপরে যতগুলো আন্দোলন হয়েছে সব আন্দোলনের সাক্ষী, কিন্তু কোনো নেতার জন্য, ছাত্র নেতার জন্য এত মানুষ কাঁদতেছে, এত দোয়া করতেছে, আল্লাহর কাছে প্রার্থনা করতেছে। অনেকে বলতেছে যে আল্লাহ আমার জীবনের বিনিময়ে তার জীবনটা ফিরিয়ে দাও আল্লাহ, এইভাবে করে আহাজারি করতেছে। ওর জন্য একটা হাহাকার চলতেছে পুরো দেশ আজকে 2 দিন থেকে, আপনারা দেখতেছেন। আমি ভুল বলিনি, বাড়াবাড়ি বলিনি, ও আমাদের নায়ক থেকে মহানায়ক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।